তারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, এই যে কাজ করতেছেন এটা একটা বিরাট এমপি হিসাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমার ওসি সাহেবকে আমি জাস্ট জিজ্ঞেস করতে চাই যে এত দ্রুত আপনারা কাছে আসো, এত দ্রুত আপনারা মানে কিভাবে ধরলেন, যদি একটু বলতেন যে এটা জানুক সবাই। যে
ধন্যবাদ স্যার। আসলে ঘটনা সংঘটিত হওয়ার পরেই উনি একজন টমটম চালক এবং ওনার চারটা বাচ্চা আছে, আপনার চারটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা, দেখলেই আপনার স্যার মানে খুবই খারাপ লাগে।
চারটা বাচ্চা ওনার
তো আমরা যখন সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা টোটাল টিম, আমরা থানার টোটাল টিম, আসলে যে কোনো ঘটনায় আমরা যদি মানে সবাই একই ফ্রেমে যদি কাজ না করি কোনো জিনিস সাফল্য আসে না। আমাদের মাননীয় ডিআইজি স্যার, এসপি স্যার এবং আপনার স্যার ইন্সপায়ার, আপনাদের সবার নির্দেশনা মোতাবেক স্যার আমরা প্রযুক্তি এবং আমাদের গোয়েন্দা সোর্সের মাধ্যমে আমরা এই প্রধান যে ঘাতক, ওর নাম রামি, ওর বয়স আবার বেশি না, খুব মনে হয় 21 হবে, তাকে আমরা গ্রেপ্তার করে সক্ষম হই এবং তার ঘটনায় সম্পূর্ণ সে মোটামুটি আমাদের কাছে যে তথ্য দিছে এবং সত্যের সাথে সামঞ্জস্য রেখে আমরা এবং তার দেওয়া তথ্য ভিত্তিতে আজকে সকালে আমরা ওই যে টমটম বিক্রির টাকাটাও উদ্ধার করতে পেরেছি 30,000 টাকা, এবং ঘটনায় ব্যবহৃত 3টি অস্ত্র আমরা উদ্ধার করেছি।
উদ্ধার করতে পারছেন আপনারা মোটামুটি 12 ঘন্টার মধ্যে তো মোটামুটি উদ্ধার করে ফেলছেন আপনারা।
হ্যাঁ, মোটামুটি 12 ঘন্টার ভিতরে আমরা উদ্ধার করেছি।
তা আপনি বলতে চান যে সবাই আমরা পরিবারের মতো কাজ করলে এইগুলা বেশি সহজ হয় তুলে ধরতে।
সঠিক সঠিক।
আমি ধন্যবাদ জানাচ্ছি, আমি সিলেটের আমাদের মাননীয় ডিআইজি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, হবিগঞ্জের এসপি মহোদয় আমাদের আক্তার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ওসি হিল্লুল রায়, উনি অত্যন্ত ভালো কাজ করতেছেন। শুনেন, রাজনৈতিকভাবে খুব বেশি প্রভাব না দিলে সাধারণত কোনো অপরাধ পুলিশ পারে না, এরকম কোনো জিনিস নাই। আমার একটা বিশ্বাস যে এবার আমার এলাকা থেকে আমি বুঝতেছি যে তারা চাইলে অনেক কিছু পারেন এবং আমরা যদি একটু উৎসাহ দেই ওনাদেরকে, ওনারা অনেক ভালো কাজ করতে পারেন। আমি কিন্তু এমপি হয়ে অনেক বড় অফিসার কিছু হই নাই, আমার কাছে মনে হয়েছে যে আমি একজন খাদেম, সবাইকে নিয়ে আমার কাজ করা আমার দায়িত্বের মধ্যে পড়ে। এবং আপনি দেখেন ডিপার্টমেন্টের পুলিশ বলেন বা যে কোনো প্রশাসনের লোক কোনো অন্যায় করলে যেভাবে আমরা কথা বলি, ওনারা যখন ভালো কাজ করেন তাও আমাদের কথা বলা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর আমি আমার মাধবপুর চুনারুঘাটের মানুষকে একটা কথা বলতে চাই, প্লিজ কোনো ধরনের অন্যায় করবেন না। এই ধরনের হত্যাকাণ্ড আমাদের এলাকাকে আরো বেশি বিব্রত করে। আমাদেরকে আমরা যে কষ্ট করে দিনে দিনে একটু একটু করে আমরা ইজ্জত সম্মান বাড়ানোর চেষ্টা করতেছি, এগুলা থেকে আমাদেরকে নিচের দিকে ধাবিত করে। আপনারা প্লিজ করবেন না, আমাকে কিছু সময় দেন, আমরা সুন্দর একটা সমাজ ব্যবস্থা চালু করতে চাই।
মাদক এবং জুয়ার ব্যাপারে কথা,
আবার মাদকের ব্যাপারেও আরেকটা কথা বলতে চাই, মাদক থেকে বেরোয় আসতে হবে।
মাদক জুয়া।
আমাদের পুলিশ ডিপার্টমেন্ট এবং বিভিন্ন ডিপার্টমেন্ট কাজ করতেছেন, আপনারা বিকল্প পেশায় চলে যান, প্লিজ সমাজটারে নষ্ট করবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you, thank you. আমার গাড়ি গাড়ি দিলে গাড়ি উঠে নাই তো ভাই মরছে, ভাই মরছে, আমার কার্ড নিয়ে তুমি একটু ওসি সাহেবের সাথে আলাপ করে দাও।
আচ্ছা আচ্ছা, আইসেন, এই আপনি আইসেন আমার।
গাড়ি গো।
কার্ড।
তুই নাচছে গেছিস গাড়ি।